আসসালামু আলাইকুম বন্ধুরা, মালয়েশিয়া যারা merchantrade ভিসা কার্ড ব্যবহার করো, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ভিসা কার্ডে ট্রান্সফার করে মালয়েশিয়া অনলাইন যে কোনো ব্যাংক থেকে অ্যাকাউন্টে রিঙ্গিত আনবে। তাহলে চলুন দেখে আসি কিভাবে রিঙ্গিত আনতে হয়। মার্চান্ট্রেড অ্যাপ ওপেন করুন। তারপর এখানে ক্লিক করুন, ডুইটনো এখানে ক্লিক করুন। আপনার ডুইটনো অ্যাকাউন্ট কনফার্ম করে অ্যাক্টিভ করে নিন। ডুইটনো ট্রান্সফার এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেখে নিন। এখন দেখাবো কিভাবে অনলাইন ব্যাংকিং থেকে merchantrade ভিসা কার্ডে ট্রান্সফার করবেন। টাচীন গো থেকে আমি ট্রান্সফার করে দেখাবো। আপনার অনলাইন ব্যাংক ওপেন করুন। ট্রান্সফার এখানে ক্লিক করুন। সেন্ড মানি এখানে ক্লিক করুন। ডুইটনো এ ক্লিক করুন। সিলেক্ট ওয়ানে ব্যাংক ই ওয়ালেট অ্যাকাউন্টে ক্লিক করুন। merchantrade bank সিলেক্ট করুন। এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখুন। পরবর্তী ধাপে ক্লিক করুন। এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বার এবং নাম ঠিক আছে কি না দেখে নিন। কত টাকা পাঠাবেন লিখুন। কনফার্ম ট্রান্সফার ক্লিক করুন। আপনার অনলাইন ব্যাংকের পিন নাম্বার লিখুন। আপনার টাকা পাঠানো সফল হয়েছে। এখান থেকে আপনার রিসিভ দেখে নিন। নতুন নতুন আপডেট জানার জন্য আমাদের ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।